আপনি কি জানেন একটি কার্টুন শো ভবিষ্যৎ দেখতে পায়? হ্যাঁ, আমি বলছি দ্য সিম্পসন্সের কথা। চলুন জেনে নিই কিভাবে এই অ্যানিমেটেড সিরিজটি বারবার আমাদের ভবিষ্যৎ বলে দিচ্ছে। The Simpsons 1989 সাল থেকে চলা একটি জনপ্রিয় আমেরিকান কার্টুন শো। মজার চরিত্র আর হাসির গল্পের আড়ালে এই শো বারবার এমন কিছু ঘটনা দেখিয়েছে যেগুলো পরে সত্যি হয়েছে। 2000 সালে the Simpsons এক পর্বে দেখায় ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন। তখন সেটা ছিল কৌতুক, কিন্তু 2000 সালে সেটা সত্যি হয়ে যায়। 1995 সালের এক পর্বে লিসার বয়ফ্রেন্ড একটি ঘড়ির মাধ্যমে কথা বলছে, হুবহু আজকের স্মার্ট ওয়াচের মতো। 1993 সালের এক পর্ব দি ওসাকা ফ্লুতে দেখা যায় জাপান থেকে ভাইরাস ছড়াচ্ছে সারা শহরে। অনেকেই বলছে এটা নাকি কোভিড-19-এর অদ্ভুত মিল।
ডিজনির ফক্স অধিগ্রহণ, বিটকয়েনের উত্থান, স্পেসএক্সের মতো উদ্যোগ, সবকিছুরই হালকা ছায়া পাওয়া গেছে সিম্পসন্সে। তাহলে কি ভাবছেন, the Simpsons কি শুধুই কাকতালীয়, নাকি সত্যিই ভবিষ্যৎ দেখার ক্ষমতা রাখে? নিচে কমেন্টে জানান আপনার মতামত। এমনই আরও মজার ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।